সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেই তিথিটুকু তবু ক্ষণে ক্ষণে যেন মনে মানে ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। আকাশে বাতাসে আছিল ছড়ানো তোমারও হাসির তুলনা, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহা লগনে, চাঁদ উঠেছিল গগনে। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে।
দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে, চাঁদ উঠেছিল গগনে। এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ধায়। এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ধায়। বাঁধিনু যে রাখি পরাণে তোমার, সে রাখি খুলো না, খুলো না, খুলো না, খুলো না, খুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেই তিথিটুকু তবু ভুলে গেল। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেই তিথিটুকু তবু কত যাক, এই মানে সুর কথাটা মনে নেই তো, আমার কথা মনে করতে গিয়ে সুর ভুল হয়ে যাচ্ছে। মনে হচ্ছে সেইটা মনে থাকে না সবসময়। অনেক গানই আমি করি, আবার ভুলে যাই। মানে পরপর কথাগুলো, মানে আমার কী হয়, সিকোয়েন্স হয়ে গেল, হয়ে গেল, গানটা নেমে গেল, নেমে গেল, ফিরে আবার ওটাকে রিপিট করার সময় সেখানটা আলাদা একটা মেমোরি লাগে সুরের সঙ্গে। দেখবেন যারা গান করে তাদেরকে দেখবেন, জিজ্ঞেস করে তারা বলতে পারবে। আগে মানে পুরো গানটা হয়ে গেল, হয়ে গেল, তারপরে আবার যদি রিপিট করতে হয় তখন মেমোরিটা আরও আলাদা লাগে। এটা হচ্ছে খুব বেশি চর্চা না করলে সেই গানে এটা ভুলে যায়, আমার হয় অ্যাটলিস্ট। ঠিক আছে।